বন্ধুরা, ড্রাইভিং শেখাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, কিন্তু এতে কিছু ঝুঁকিও থাকে, তাই না? গাড়ি চালানোর সময় দুর্ঘটনা ঘটার ভয় থাকে, কিন্তু এখনকার প্রযুক্তি এই ঝুঁকি কমিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব হয়েছে। সহজভাবে বললে, আমরা এমন কিছু আধুনিক যন্ত্র আর সিস্টেম ব্যবহার করতে পারি যেখানে বাস্তবে গাড়ি না চালিয়েও বা রাস্তায় না নেমেও গাড়ি চালানোর প্রশিক্ষণ নেওয়া যায়। এতে শেখার সময় কোনো দুর্ঘটনার ভয় থাকে না আর খুব নিরাপদে ড্রাইভিংয়ের সব কৌশল শেখা যায়। চলো দেখি কিভাবে বিভিন্ন প্রযুক্তি আমাদের ড্রাইভিং প্রশিক্ষণকে নিরাপদ করেছে। ভার্চুয়াল রিয়ালিটি, ভিআর। তোমরা হয়তো ভার্চুয়াল রিয়ালিটি বা ভিআরের কথা শুনেছ। এটা এমন একটা প্রযুক্তি যেখানে চোখে একটা বিশেষ চশমা বা হেডসেট পরলে মনে হয় যেন তুমি অন্য একটা জগতে চলে গেছ। ড্রাইভিং প্রশিক্ষণে এই ভিআর প্রযুক্তি ব্যবহার করা হয়। ভিআর সিমুলেশনের মাধ্যমে প্রশিক্ষণার্থীরা বাস্তব জীবনের মতো ড্রাইভিং অভিজ্ঞতা লাভ করতে পারে। অর্থাৎ তুমি ভিআর হেডসেট পরে ঘরে বসেই মনে করতে পারবে যে তুমি সত্যি সত্যি গাড়ি চালাচ্ছ, স্টিয়ারিং ধরে আছো আর সামনে রাস্তা। এই সিমুলেশনে তুমি বিভিন্ন বিপজ্জনক পরিস্থিতি, যেমন খারাপ আবহাওয়া, বৃষ্টি, কুয়াশা, দুর্ঘটনাপ্রবণ রাস্তা বা হঠাৎ করে সামনে চলে আসা কোনো কিছু ইত্যাদি হওয়ার সুযোগ থাকে, যা বাস্তব প্রশিক্ষণকালে খুবই ঝুঁকিপূর্ণ হতে পারত। এতে তুমি নিরাপদে এসব পরিস্থিতি মোকাবিলা করা শিখতে পারবে। সিমুলেটর। তোমরা হয়তো গেম খেলার জন্য রেসিং কার সিমুলেটর দেখেছ। ড্রাইভিং প্রশিক্ষণের জন্য এমন ড্রাইভিং সিমুলেটর ব্যবহার করা হয়। এই সিমুলেটরগুলো দেখতে অনেকটা গাড়ির ভেতরের অংশের মতো হয়, যেখানে স্টিয়ারিং, ব্রেক, অ্যাক্সিলারেটর সবই থাকে। ড্রাইভিং সিমুলেটর ব্যবহার করে প্রশিক্ষণার্থীরা নিরাপদে বিভিন্ন ড্রাইভিং কৌশল আয়ত্ত করতে পারে। তুমি এতে বসে অনুশীলন করতে পারবে কিভাবে সঠিক গিয়ার বদলাতে হয়, কিভাবে পার্কিং করতে হয় বা কিভাবে ব্রেক করতে হয়, কোনো দুর্ঘটনার ভয় ছাড়াই। এটি ট্রাফিক নিয়ম, রাস্তা চিহ্ন এবং বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হয় তা শিখতে সাহায্য করে। ধরো, হঠাৎ সামনে লাল বাতি উঠল, তখন কি করতে হবে, বা সামনে একটা সাইনবোর্ড আছে, তার মানে কি, এসব কিছু তুমি সিমুলেটরে বসেই শিখতে পারবে। Advanced driver assistance system, A D A S. এটা আধুনিক গাড়ির কিছু স্মার্ট প্রযুক্তি যা নতুন চালকদের জন্য খুব উপকারী। এই সিস্টেমগুলোকে সংক্ষেপে এডিএএস এডিএএস বলা হয়। এই সিস্টেমগুলো যেমন লেন কিপিং অ্যাসিস্ট, গাড়ি নিজে নিজেই লেন ধরে রাখতে সাহায্য করে, ব্লাইন্ড স্পট মনিটরিং, গাড়ির আশেপাশে লুকানো জায়গাগুলো দেখিয়ে দেয় ইত্যাদি, নতুন চালকদের নিরাপত্তা সচেতনতা বাড়ায়। এই প্রযুক্তিগুলো ব্যবহার করে প্রশিক্ষণার্থীরা নিরাপদ ড্রাইভিংয়ের গুরুত্ব বুঝতে পারে এবং দুর্ঘটনা এড়াতে শেখে। তারা জানতে পারে কিভাবে এই সিস্টেমগুলো তাদের সাহায্য করতে পারে এবং কিভাবে আরও সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়। অনলাইন প্রশিক্ষণ। ইন্টারনেট আসার পর পড়াশোনা যেমন সহজ হয়েছে, ড্রাইভিং প্রশিক্ষণও তেমনই সহজ হয়েছে।
অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ড্রাইভিং সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং টিউটোরিয়াল সহজেই পাওয়া যায়। তুমি ইউটিউবে বা বিভিন্ন ওয়েবসাইটে ড্রাইভিং শেখার ভিডিও দেখতে পারো, ট্রাফিক নিয়মাবলী পড়তে পারো বা বিভিন্ন ড্রাইভিং টিপস জানতে পারো। এর ফলে শিক্ষার্থীরা তাদের সুবিধামতো সময় এবং স্থানে বসে ড্রাইভিং সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারে। যখন তোমার সময় হবে, তখনই তুমি এগুলো দেখে শিখতে পারবে। তাই বন্ধুরা, এই সব প্রযুক্তির কল্যাণে ড্রাইভিং প্রশিক্ষণ এখন আরও বেশি নিরাপদ, কার্যকর আর সুবিধাজনক হয়ে উঠেছে।